আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এই যে দুটো ঘোড়া যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশি আর ওটা হচ্ছে তাজি জাতের ঘোড়া, CR7, Jewel ভাইয়ের ঘোড়া। এটা উত্তরবঙ্গের বড় ঘোড়া, এটা আমার জানা আছে। ভাই, আপনার ঘোড়াটার নাম জানি কি বলছিলেন?
মায়ারানী।
মেহেরানি, মায়ারানি।
মায়ারানী।
আপনারা কি এখানে রেস দেবেন ঘোড়াটাকে?
জি।
ব্যায়াম করাবেন এখন? আমরা দর্শক বন্ধুরা এখন এই ঘোড়ার দুটোর ব্যায়াম দেখব। এখনো মেলার তো অনেক দেরি আছে, তার কারণে এখন ঘোড়াটাকে সুন্দর রাখার জন্য ব্যায়াম করাবেন।
জি।
আমরা দেখি দর্শক বন্ধুরা এখন রেসগুলা দেখি। দোয়ান ভাই, রেস দোয়ান,
ঘোড়ার পায়ে
দেখি কোন ঘোড়াটা যেতে। চাবুক মারতেছে কিন্তু দেশি ঘোড়াকে। জুয়েল ভাইয়ের তাজি ঘোড়া কিন্তু আগে দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা। কোন ঘোড়াটা যেতে আজকে আমরা দেখব, এখানেই পরীক্ষা হয়ে যাবে মাঠে কে ভালো খেলবে।
হ্যাঁ, এই সাউডো খালি পাতাইলে আইছে।
না না, দেশি ঘোড়াটা কিন্তু খুবই দুর্বল হয়ে যাচ্ছে। ওই জুয়েল ভাইয়ের ঘোড়া কিন্তু খুবই সুন্দর দৌড়াচ্ছে, দেখতে পারতেছেন দর্শক বন্ধুরা।
যা তুই যাস না কে আইয়া।
আর দেশি ঘোড়া কিন্তু পিছনে পড়ে আছে, অনেক পিছনে, আগে দিয়ে চাচ্ছে না। এই সাইড দিয়ে জুয়েল ভাইয়ের ঘোড়া কিন্তু 3-4 রাউন্ড দিয়ে দিল, কোনো দম নিচ্ছে না। শীতের মৌসুম ফুরিয়ে চলে আসছে তো, যার কারণে এতদিন ঘোড়াগুলো রেস্টই ছিল, তাদের কারণে মেলার মৌসুম চলে আসতেছে, এই জন্য ব্যায়াম করানো হচ্ছে ঘোড়ার দুটোকে। যতই চাবুক মারুক ভাই, ঘোড়া কিন্তু কাম হচ্ছে না। না না, এই যে এবার একটু এগালো ঘোড়াটা, দেখি এই সাইডে জুয়েল ভাইয়ের ঘোড়া। জুয়েল ভাইয়ের ঘোড়া কিন্তু খুব সুন্দর রেস দিচ্ছে, খুব সুন্দর রেস। মাঠের সুন্দর একটা প্রভাব থাকবে জুয়েল ভাইয়ের ঘোড়ার। এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুই মামা এখানে আছে, দুটাই মামা, তাদের সাথে নিয়ে আসতে দেখেছি জুয়েল ভাইয়ের ঘোড়ার রেস দেখতে। সুন্দর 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 সুন্দর, খুব সুন্দর, পাগল হয়ে গেছে জুয়েল ভাইয়ের ঘোড়া, খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের বগুড়ার গর্ব, CR7, মাঠে নামলে জিতবেই। খুব সুন্দর।
ঠিক আছে, ঠিক আছে। এই সাইডে এটা হচ্ছে বাচ্চা ঘোড়া, এটাকেও ট্রেনিং দেওয়ানোর জন্য হচ্ছে, কিন্তু পারফেক্ট বয়সে আর হয়নি, এখানে ছেড়ে দিয়ে এখানে শেখানো হচ্ছে। 3 বছর না হওয়া পর্যন্ত কোনো ঘোড়াকে রেস দেওয়া হয় না ভাইয়ারা। ওই সাইডে আরও দু একটা ঘোড়া আছে, দেশি জাতের ঘোড়া। ঠিক আছে দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কিং বিডি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।